তোর পকেটে দুশো টাকা রাখতে পারিস না আর এখন দু লাখ টাকা চাই তোর দিনের স্বপ্ন দেখা বন্ধ কর আর আমাকে একদম ডিস্টার্ব করিস না তুই আবার চললি কোথায় আমার গল্পটাও ঠিক মতো তুই দূর চাই টাকা মধ্যে ঠান্ডা মাথায় বসে কথাটা তো বল নেক্সট উইকে আমাকে একটা ঝাক্কাস ওয়েডিং অ্যারেঞ্জমেন্ট বলতে হবে টোটাল অ্যারেঞ্জমেন্টটা তোকে করতে হবে আর তোকে একটা স্লো পারফরমেন্স করতে হবে ঠিক যেরকমটা আমরা কলেজে করতাম রে মনে আছে তারপরে তোকে বিয়ে বাড়ির সকলের সাথে ভালো করে কথা বলতে হবে কলেজের মেয়েগুলোর সঙ্গে যেরকম বলতিস ভাই বললাম প্রথমে আশীর্বাদ তারপরে গায়ে হলুদ সব বিয়েতে এসে দুলে দুলে নাচ বাঁচবে পুরো মাথার বারোটা বাঁচিয়ে ছাড়বে তোকে শুধু ওখানে থেকে সব ম্যানেজ করতে হবে লাস্টে ওরা তোকে দশ লাখ টাকার একটা চেক দেবে পাঁচ লাখ তোর আর পাঁচ লাখ আমার আমি ভেবেছিলাম কলেজের ঝগড়া ছাটির জন্য তুই আমার হেল্প করবি না ফালতু কথা ছাড় আরে বন্ধু তোর কি রে রাজা হরিতে বাজে দশটা আর তোর মুখে বাজে বারোটা আগে আমারও কত চাকর বাকর ছিল কিন্তু আজ তোর চাকরি করতে হচ্ছে আমাকে এতে ফিউজ হওয়ার কি আছে আমরা গরিবই সই কিন্তু দেখ কোম্পানি দামি সুট দিয়েছে একটা ফ্রি সুপার কার দিয়েছে কাল পকেটে দুশো টাকা ছিল না আর আজ পকেটে পাঁচ

আমি যোগেশকে খুব ভালোবাসি হ্যাঁ সব কথা হয়ে গেছে শুধু দু একটা কাজ কাটিন স্যার তুমি এখানে কি করতে এসেছো বিয়ে দেখতে এসেছো নাকি বাগলা দিতে এসেছো অ্যারেঞ্জমেন্ট করতে স্যার বলো কত টাকা লাগবে এখান থেকে কেটে পড়া পাঁচ লাখ ওর পাঁচ লাখ আমার কে কত টাকায় ভাগ বসাবে তাতে আমার কি যাও আমি অন্য কাউকে ডেকে নেবো অ্যারেঞ্জমেন্টের জন্য ঠিক আছে আরে কোথায় যাচ্ছ গেটের রাস্তা ওদিকে জানি কিন্তু আপনার হবু জামাই তো ওদিকে স্যার হ্যাঁ তো অ্যাকচুয়ালি আমার বাবা চলে যাওয়ার পর আপনি এঙ্গেজমেন্টটা ভেঙে দিলেন কারণ আমাদের প্রপার্টি বেহাত হয়ে গেল আর পল্লবীকে নিয়ে আপনি চলে গেলেন আর এটা যদি যোগেশকে না জানায় তাহলে সেটা চিটিং